নামাজ পড়াবেন বানেশ্বর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম আব্দুল আলিম। আমি আব্দুল আলিম সাহেবকে জানাজার নামাজ পড়ানোর দায়িত্ব দিয়ে আমরা জানাজায় দাঁড়িয়ে যাব। যদি এই মায়েদের ভুল ত্রুটি হয়ে
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম। নাদিমের মৃত্যুতে আমরা এখানে আসছি এবং নাদিমের ব্যাপারে আপনারা অনেকেই কথা বলেছেন। এই পুঠিয়া দুর্গাপুর যখন অবহেলা ছিল, ঠিক সেই মুহূর্তেই নাদিমের কিন্তু আবির্ভাব হয় এবং নাদিম আপনারা সবাই বলেছেন, সবাই সাক্ষী দিয়েছেন, এই জানাজার মাঠে যারা বক্তৃতা দিয়েছেন সবাই সাক্ষী দিয়েছেন যে নাদিম উন্নয়নের প্রতীক ছিল। তা আমি মনে করি, বা আপনাদেরকেও মনে করতে হবে যে নাদিমের কিন্তু মৃত্যু হয়নি, এই উন্নয়নেই কিন্তু নাদিম জীবিত থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ নাদিম কিন্তু এই উন্নয়নের কারণেই জীবিত থাকবে। যেখানেই যাবে মানুষ কিন্তু এই রাস্তাটা নাদিম করেছে, এই স্কুলটা নাদিম করেছে, এই কলেজটা নাদিম করেছে, অতএব নাদিমে উন্নয়নের খাতিরে কিন্তু জীবিত থাকবে। আরেকটা কথা যে তার আপনাদের সাথে ছিল। সে অনেক সময় যারা রাজনীতি করে, প্রতিনিধি থাকে, তাদের ভুল ত্রুটি হতে পারে, না হয় না? হয়। এটা মনে না করে আমরা সবাই বানেশ্বরের মানুষ আজকে এখানে যারা আছি সবাই তাকে মাফ করে দিই, নাকি বলেন? ইনশাল্লাহ মাফ করে দিলাম। পাশাপাশি আরেকটা কথা বলবো যে নাদিম কেমন লোক ছিল, নাদিম কেমন লোক ছিল, নাদিম কেমন লোক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই বানেশ্বর কলেজ মাঠে সাক্ষী রেখে, এখানকার হাজার জনগণের সাক্ষী, নাদিম ভালো লোক ছিল, তারা সাক্ষী দিচ্ছে। আল্লাহ রহমান, আল্লাহ রাব্বুল আলামিন তুমি এই বান্দাকে জান্নাতুল ফেরদৌস দিও আল্লাহ রাব্বুল আলামিন। পাশাপাশি আজকে আর একটা কথা বলি, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। মূলত কিন্তু আমরা আসছি দোয়া করার জন্যেই, জানাজা মানে কিন্তু দোয়া, আমরা সবাই কিন্তু দোয়া করার জন্য আসছি। নাদিমের দোয়া করবেন, পাশাপাশি তার ছেলে মেয়ে ভাই বোন অসহায় রাখি গেল, এতিম করে গেল, তাদের জন্য আপনারা কিন্তু সবাই দোয়া করবেন। আমরা সবাই দোয়া করি নাদিমের ফ্যামিলির জন্য এবং নাদিমের বংশ পরায়ণ যারা আছে তাদের সবার জন্য। আমরা জান খুলে আল্লাহর কাছে বলি যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি নাদিমকে বেহেশতে নসিব করো, তার গোরাজাব মাফ করো, তার গোরাজাব মাফ করো, পাশাপাশি তাকে বেহেশতে নসিব করো। এবং সে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আল্লাহ তোমার সামনে বলছে এই জনগণ যারা আছে তারাও সব তোমার কাছে মাফ চাইছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দিও। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমি একটা অনুরোধ করতে চাই, আপনারা সবাই লাইনে দাঁড়ান, ওনার ছেলে আর ওনার ভাই একটু কথা বলবে। হ্যাঁ, আপনি একটু কথা বলেন। লাইনে দাঁড়ান।
চাঁদ ভাইয়ের সুন্দর আলোচনার জন্য আমরা মুখরিত। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন রাজশাহী কলেজের সাবেক ভিপি, এই মেয়েদের ছোট ভাই সাইদ ভাই। আমি সাইদ ভাইকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি সাইদ ভাইকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত এই বানেশ্বরের আমার শ্রদ্ধেয় আমার সহপাঠী যারা আছেন এবং আমার ছোট যারা আছেন প্রত্যেককে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। গতকালকে সকাল প্রায় 11:30টার সময় আমার বড় ভাই আপনাদের এলাকার দুই দুইবারের নির্বাচিত এমপি অ্যাডভোকেট নাদিম মোস্তফা না ফেরা দেশে চলে গেছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, তিনি দীর্ঘদিন ধরে রাজনীতি করেন এই অঞ্চলে, রাজশাহী শহরে। রাজনীতির জন্য তার অসংখ্য মামলা, অসংখ্য মকদ্দমা নিয়ে সে রাজপথে ছিল। সে যদি রাজনীতি করতে এসে কোনো ভুল ত্রুটি করে থাকে আপনাদের কাছে, কোনো অন্যায় করে থাকে বা কোনো সময় কটু কথা বলে থাকে, আপনারা নিজ গুণে তাকে আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। এবং আমার ভাই যাতে দেশবাসী হয় এই জন্য আল্লাহর দরবারে আপনারা দোয়া করবেন এই বলে। এবং পরিশেষে কোনো সমস্যা হলে, যেহেতু আমার ভাই, আমরা শহরে থাকি, কোনো প্রয়োজন পড়লে আমার রাস্তা আছে, আমরা আছি, আমরা বলবেন, আমরা সহযোগিতা করবো। ধন্যবাদ।
প্রিয় এলাকাবাসী, শুধু একটি কথা বলতে চাই, নাদিম মোস্তফা আপনাদের আমাদের কাজ করতে যে উনি একটি মামলায় 10 বছরের জেল হয়েছিল। কাজটা কি ছিল? পুঠিয়া দুর্গাপুরে বেশ কয়েকটি কবরস্থান উনি যেটা সাদকায়ে জারিয়া হিসাবে প্রতিটা মসজিদ মাদ্রাসায় তো উনি দিয়েইছেন, কিন্তু শেষে এসে একটি ঝড় জলোচ্ছ্বাসের টাকা ঘুরে চলে যাচ্ছিল, উনি সেই টাকা যেন না যা পুঠিয়া দুর্গাপুরে যেন কবরস্থান হয় সেই জন্য প্রতিটা কবরস্থানের জন্য 2 লাখ টাকা করে বরাদ্দ দিয়েছিলেন, যেটাতে আমরা বেলপুকুর সহ পুঠিয়া থানার বিভিন্ন এলাকায় কবরস্থানগুলা আছে ওনার টাকা দিয়ে শুরু করা। এই টাকা উনি ক্ষমতার অপব্যবহার করেছিলেন, সরকারের বক্তব্য ছিল যে এটা ক্ষমতার অপব্যবহার, তাই ওনাকে এই মামলায় 10 বছরের জেল দিয়েছিল। তাই ওনার জেল সরকার দিলেও মানুষের মনে, আল্লাহর মনে উনি অবস্থান করে নিয়ে আছেন। এবং উনি পুঠিয়া দুর্গাপুরের মানুষকে জুতা পরে যাতে সকল রাস্তায় হাঁটাহাঁটি করতে পারে সেই ব্যবস্থা, মেধা বিকাশের কারণে উনি স্কুল কলেজ করেছিলেন, অসংখ্য স্কুল কলেজ উনি কিন্তু নতুন ভাবে নির্মাণ করেছেন। 10 জন বেকার ছেলে আছে, একটি 10 জনের কাছ থেকে 10 লাখ টাকা নিয়ে একটি জায়গা কিনে একটা স্কুল, একটা কলেজ, এবং সেখানে বেতনও হয়েছে। এভাবে উনি অসংখ্য স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা উনি করেছেন। তাই আমরা মনে করি এই সমস্তগুলো সাদকায়ে জারিয়া হিসাবে ওনার আমল নামায় জমা হবে। তা আর একটা স্বপ্ন ছিল বানেশ্বরকে যে উন্নত একটি পৌরসভাতে রূপান্তরিত করা। যাই হোক, ওনার অনেক অসমাপ্ত স্বপ্ন আছে, এগুলা পরবর্তীতে যারা আসবেন তারা এই স্বপ্নগুলোর দিকে নজর দেবেন। পাশাপাশি আজকে এখানের শেষ বক্তা হিসাবে আপনাদের সামনে ওনার পরিবারের পক্ষ থেকে ওনার সুযোগ্য সন্তান, যিনি LLB LLM করে এখন রাজনীতিতে আছেন, আপনাদের মাঝে আজকে ওনার জন্য ক্ষমা চাইতে এসেছেন ওনার সুযোগ্য সন্তান জনাব জুলফার নাইম মোস্তফা, জুলফার নাইম মোস্তফা বিস্ময়, বিস্ময় এবারে একটু কথা বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরা সবাইকে আমার সালাম, আমার বাবার পক্ষ থেকে সবাইকে সালাম। ভাইরা, আমার বাবা আপনাদেরকে খুব ভালোবাসতেন। আমার বাবা সেই ৮০-র দশক থেকে এই 2024 সাল পর্যন্ত পুঠিয়া দুর্গাপুরের মানুষকে ভালোবাসতে চলে গেছেন। সে সব সময় আপনাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে আপনাদের পাশে থাকা যায় সেটাই চেষ্টা করেছেন ভাইরা। এটার জন্য সে অনেক অত্যাচারিত হয়েছেন। আজকে যেভাবে মারা গেছেন এটা তার মার, এটা হত্যায় বলা যায় এক হিসাবে। যাই হোক, এটা তো আজকে যাব না। আপনারা আমার বাবাকে, আমার বাবা যদি কখনো ভুল ত্রুটি করে থাকে ভাইরা, আমার বাবাকে মাফ করে দিয়েন। আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে হাত জোড় করে মাফ চাচ্ছি, আপনারাই মাফ করে দেন।
ইনশাআল্লাহ
একটু হাত উঠান ভাইরা, মাফ করে দেন আমার বাবাকে। আমার বাবার জন্য দোয়া করেন ভাইরা, আপনারা দোয়া করেন। আসসালামু আলাইকুম। আপনাদের পাশে আমি, আমার মা, আমার বোন, আমাদের পুরো পরিবার সব সময় আছে। রক্ত যতদিন আছে, নিঃশ্বাস যতদিন আছে, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
আমরা সারিবদ্ধ হব।